আমার দুই জায়গা তো ভাগ করেছি অনেক। শামুক আনছিলাম, শামুক আনছিলাম হাঁস খাবো কয়া, এই যে চল্লিশ টাকা শামুক আনছি, না খায়।
হুম।
কোন জাতের হাঁস এলা শামুক খায় না,
ও, শামুক কিনে আনছেন?
কিনে আনবে না মাগনায় পাবে।
কত করে এলে নিছে?
চল্লিশ টাকা কেজি।
কেজি চল্লিশ।
হুম, এই যে তারপর রেডি করেছি মু, আরেকবার মানুষের শোকা একক কয়া কয়া যেভাবে হোক খাওয়া টাইমে টাইমে দেওয়া লাগে।
ও, হুম। এটা কি চাপট?
চাপড় ভাতের সাথে মিক্স করে দেওয়া লাগে।
এলা এলা চাপট ভাতের সাথে মিক্স করে দিবেন নাকি?
হ্যাঁ,
এ কয় টাইম খাওয়া দাওয়া লাগে?
তিন টাইম দিলে ভালো, তিন টাইম দিলে যথেষ্ট আর কি। দুই টাইম দিলেও হয়, কিন্তু তিন টাইম বন্দি করে পারলে তিন টাইম দেওয়া লাগবে। আর যদি সারা সারা ভাবে পালো তাহলে দুই টাইম দিলে হলে সকাল আর
হুম।
সকাল আর ইয়ে এই যে ভাত আছিল হচ্ছে, এটা ভাত আছে একটা মেয়ে
ও, এলে ভাত আগে বানায় রাখছিলেন এলে?
আমি বানাই রাখছি। হ্যাঁ, এই গরম বানালাম, এটা রাত্রে খাবো আর সকালে পানি আনি, এটা
ও, পানি দিয়ে।
পানি দিলাম, এখন চাপড় দিয়ে মিক্স করিয়ে।
ও,
হুম, এই যে একবারে সন্ধ্যার খাওয়াটা দিয়ে যাই, সময় নাই, আমার ডিউটি আছে, ডিউটি যাওয়া লাগবো, নাইট ডিউটি, বুঝো নাই?
ও, হুম হুম হুম। ও,
একটা মানুষ কয়দিকে সামলাবে কও?
এটা খালি দানাটা দেন না তাহলে, খালি ভাত আর চাপড়।
না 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 না, ভাতের সঙ্গে মিশে হ্যাঁ মিক্স করে দেওয়া লাগে, তার যেন অল্প অল্প প্রোটিন ফ্রোটিনগুলো অল্প পাই, এটা ভাতের পেটটাও যেন ভরে, বুঝলি?
হুম
বেশি খালি চাপড় খেলে আবার অসুবিধা আছে, অসুবিধা হয় না।
হুম
চাপড় আর ভাত এখন এই যে ভাগ ভাগ করে দেওয়া লাগবে, নাহলে মারামারি করবো।
হুম।
র র র র র আরো মেলা আছে, সব মরি গেল যে, যত্ন করা হয় না, টাইম পাওয়া যায় না, টাইম দিবার পাই না যে। আহ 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 আহ।
এলে ফেন্সি কবিতর নাকি? কি জাতের কবিতর এটা?
এটা কিবা নামটা ভুলে গেলাম, মানে বত্রিশশো তিন হাজার টাকা জোড়া বলে।
হ্যাঁ,
এই যে পাওয়ার মধ্যে পাওয়া জামা জামা পাও কয়।
সিরাজি।
হুম, আর
এলে কি কি জাতের হাঁস মুরগি পালতেছেন আপনি?
দেখেন আপনি তো জানেন না, সাদাগুলো তো আপনি জানেন। সাদাটা কি কি কয়? এই যে সাদা বড় জাতটা।
সাদাটা হোয়াইট পেকিন,
আর মুরগিটা silky murgi, তারপরে চীন মুরগি আছে,
আর silky murgi, চীন মুরগি, চীন হাঁস,
আর চীন হাঁস, লোকাল হাঁস আছে কয়টা।
লোকাল হাঁস।
হুম,
না কি শখ করে পালতেছেন আপনি নাকি?
শখে আর কি, শখের জন্যই তো পালা, নাহলে যেটা খরচা হয় ওই অনুপাতে তো লাভ তো দূরের কথা,
হ্যাঁ হ্যাঁ।
মানে লাভের অংশই নাই একদম।
ফেন্সি মাল গোনা আপনি শখ করে পালতেছেন আর কি।
হ্যাঁ তাই।
এগুলা এরিয়ার মধ্যে সাইডে দিয়ে রাখেন সবসময়,
হ্যাঁ,
না ঘাস টাসও তো খায়।
ভাত এই যে দেড় কেজি দুই কেজি চাউল বানাই সারাদিনের জন্য, দুই কেজি, আর চাপড়
হ্যাঁ হ্যাঁ।
মিক্স করে দেওয়া হয়।